নর্মদে হর।
Narmade
আজ দুই তারিখ ডিসেম্বরের, আজকে একদম ঠান্ডা নেই, সাড়ে সাতটা বেজে গেছে। সূর্যদেব কখন বেরোবে ঠিক নেই, আকাশে মেঘ আছে। তো আকাশে এই মেঘ থাকার কারণে কালকের একদমই ঠান্ডা ছিল না। এখন আমরা নাগপুর হাইওয়ে ধরে চলেছি তিলওয়াড়া ঘাটের দিকে। রাস্তার দুধারে এই কিছু কিছু আছে উঁচু উঁচু পাহাড়, দূরে পাহাড়টা ঘুরে পেরিয়ে এসছে। এখন আমরা যাচ্ছি পশ্চিম দিকে। কাল আমাদের গতি ছিল অনেকটা পূব দিকে, তো ও পাহাড়টাকে ঘিরে আমরা এখন এই নাগপুর হাইওয়ে ধরে চলেছি পশ্চিম দিকে। খুবই সুন্দর সকাল, পূজা পাঠ করেছি, স্নান করেছি, প্রাতঃ ইত্যাদি করেছি। আজকে বেশি দিন চলবো না, তিলওয়াড়া ঘাটেই প্রথমে তো আমরা বিশ্রাম নেব, তো তারপরে ওখানে কিছুক্ষণ কাটানোর পরে চিন্তা করব কোথায় যাওয়ার দরকার। হাইওয়েটা ফোর লেনের, ধারে সব কিছুই আছে, অনেক ধাবা আছে, ছোট ছোট দোকান আছে, চায়ের দোকান। কাল রাতে মুন্নি মাতার ওখানে খুবই সুন্দর, ওনার আতিথেয়তায় খুব সুন্দর কেটেছে রাতটা। রাত্রেবেলা ছিল রুটি, প্রচুর ডাল আর খুব সুন্দর সরু চালের ভাত, তৃপ্তি করে ভরপেট খেয়েছে। দিনের বেলা তো খাওয়া জোটেনি। তো মুন্নি মাতার জন্য মায়ের কাছে প্রার্থনা জানাই উনি যাতে সুখী সুন্দর থাকেন। বাংলার পঞ্চায়েত আর এখানকার সরপঞ্চ, এই দুটোর মধ্যে অনেক তফাৎ।
এনার ছোট ঝোপড়ি মতো ঘর, সেই ঘরে সাধুদের স্থান দেন, বিনি পয়সায় খাওয়ান, সেবা যত্ন করেন, সাথে একটি চায়ের দোকান চালিয়ে জীবনযাপন করেন। আর বাংলায় কি দেখি, পঞ্চায়েত প্রধানরা সকল সময় ধান্দা, কি করে রাজনীতির চক্করে থাকা যায়, কি করে সরকারি পয়সা লোটা যায়, সব এক একটা বড় বড় আলিশান ঘর বানিয়ে তারা থাকছে আর ব্যাংক খাতা ভর্তি করছে। তো অনেকটাই তফাৎ, এখানে ওই মানসিকতা কম। যাক, সেসব জটিল আলোচনায় আমরা তীর্থযাত্রী, এই জটিল আলোচনায় থাকা উচিত না। তো দেখি আজকে সামনে কি আছে। ভালোই আছে, মা তো ভালোই রেখেছেন। এতদিন হয়ে গেল, কুড়ি দিনের বেশি হয়ে গেল হয়তো। সুন্দর আছে, নতুন নতুন জিনিস দেখছি, শিখছি, চলছি। হ্যাঁ, এ শেখার জন্যেই এসেছিলাম, ভরপুর অনেক কিছু শিখতে পারছি, দেখতে পাচ্ছি। নর্মদে হর।
आहे आहे क्षमा करना।
ले एक तुम कर।
नहीं महाराज जी कह रहे हैं कपट कितने साल तक रहे थे यही
अरे वो तो
मैया तो क्या मिटा था।
हाँ।
सीताराम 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 सीताराम। छोटी रे छोटी बैठ की व्यवस्था कर बच्ची नका।
তিলওয়াড়া ঘাটের দুটো তীরই খুব সুন্দর, এবং তবে দুটো তীরের নিয়ে মতভেদ আছে। কেউ বলে মার্কন্ডেয় ঋষির মূল তপস্থলী উত্তর তটে, কেউ বলে দক্ষিণ তীরে। এই নিয়ে দুই তীরের মধ্যে মনে হয় একটু টেনশান আছে। তো এখানে স্থানটি খুব প্রাচীন, শিবলিঙ্গটি দেখতে একদম জাগ্রত। আমি তো প্রথম দর্শনে চমকে উঠেছিলাম। এখানে একটি শনিদেবের মূর্তিও আছে, খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। গোটা আশ্রমে অনেক সাধু থাকেন, হলঘরের মধ্যে দেখলাম উঁচু নিচু স্থানে সকলের সব। আমি সে জায়গার ছবিগুলো নিইনি। আর নদীর ঘাটে পুরানো সেতুর তলায় এবং নতুন সেতুর তলায়, বিশেষ করে পুরানো সেতুর তলায় প্রচুর তাল চড়াইয়ের বাসা। ওরা narmada মায়ের থেকে নরম মাটি নিয়ে মুখে লালার সঙ্গে মিশিয়ে স্থায়ী ঘর বেঁধেছে হাজার হাজার। দেখতে দূর থেকে ভীমরুলের চাকের মতো, কিন্তু একটু জুম করে দেখলে বোঝা যায় যে বাসাগুলো, আর হাজার হাজার পাখি উড়ছে যাচ্ছে, নিজের বাসা খুঁজে নিয়ে সেখানে ঢুকছে, ভারী সুন্দর দেখতে। আর আরেকটি পাশে নতুন আশ্রম বানিয়েছে, কিন্তু সেখানে তালা মারা, দেখতে পাইনি। মোটের উপর সব মিলিয়ে দক্ষিণ তীরের তিলবাড়া ঘাট আমার খুবই ভালো লেগেছিল। ওখানে সামান্য একটু চা সেবা নিয়ে তারপর ওখান থেকে রওনা হয়ে গেছিলাম পরবর্তী গন্তব্যে। সে আরেক কাহিনী, সেখানে সে কাহিনীতে আসবে একটা গ্রাম, শিবনি গ্রাম, সেখান থেকে নদীর তীর ধরে আমরা যাব সুলভের তীর্থে। সে আরেক নতুন গল্প। নর্মদে হার।